স্বাগত জানাচ্ছি রান্স নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। RunsNews, দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সঙ্গে সবার জন্য মুক্ত কণ্ঠে RunsNews. এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। বাবা মুজিব সঙ্গী, ভাই যুবলীগ ক্যাডার, বোন হলেন সচিব। পৃথিবীতে ভালো লোকের চেয়ে খারাপ লোকই বেশি, আসিফ নজরুল। উনি আমাকে 4 আগস্ট গুলি করেছে, অভিযুক্তকে জাতীয় পার্টির কর্মী মানতে নারাজ সমর্থকরা। নুরুলের উপর হামলাকারী কে এ লাল টি শার্ট পরা ব্যক্তি? নুরুলের হাত পা ভাঙ্গার কে অনুমতি দিয়েছে, জানালেন সিনিয়র আইনজীবী জাবেদ রেজা। নূরের হাড্ডি গুড্ডি ভাঙতে স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশ। নির্বাচনের আগে নিশ্চিত করতে হবে এম্পায়ার কোনো দলের হয়ে খেলবে না, হাসনাত আবদুল্লাহ। 48 ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধের আলটিমেটাম। ডাকসু নির্বাচন উপলক্ষে 4 দিন ক্লাস পরীক্ষা বন্ধ। ডাকসু নির্বাচন টাকা ও ডলারের আদলে লিফলেট ছাপিয়ে প্রচার। 3 দাবি আদায়ে সমর্থক আন্দোলনের হুঁশিয়ারি প্রাথমিক শিক্ষকদের। কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা। একটি গোষ্ঠী নির্বাচন বানচালের চেষ্টা করছে মির্জা ফখরুল। 24 ঘন্টার মধ্যে জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবি, পোড়ানো হলো কুশপুতলিকা। নুরুল হকের উপর নৃশংস হামলার তীব্র নিন্দা জানালেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। কৃত্রিম বুদ্ধিমত্তা সব কাজ পারলেও সিদ্ধান্ত নিতে পারবে না ঢাবি কোষাধ্যক্ষ। জাতীয় পার্টির অফিসের সামনে ইটের আঘাতে 2 সাংবাদিক আহত। বিতর্কিত ভোট হলে জুতার মালা ও জেলের কথা ভাবতেও হবে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। আকাশ প্রতিরক্ষায় বিশ্বকে চমকে দিল তুরস্ক। পাকিস্তানে বন্যা পরিস্থিতি আরও অবনতি, ঘর ছাড়া 5 লাখ মানুষ। 7 বছর পর চীন সফরে নরেন্দ্র মোদী। গাজায় ইসরায়েলি সেনা নিহত, নিখোঁজ আরও 4 জন। কমলা হ্যারিসের সিক্রেট সার্ভিস সুরক্ষা প্রত্যাহার করলেন ট্রাম্প। আন্তর্জাতিক অস্ত্র প্রদর্শনীতে ইসরায়েলি কর্মকর্তাদের নিষিদ্ধ করল যুক্তরাজ্য। মৌরিতানিয়ায় উপকূলে নৌকা ডুবিতে নিহত 69 জন। ট্রাম্পের বেশিরভাগ শুল্ক অবৈধ। রিমান্ড শেষে কারাগারে কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদি। এই ছিল সংবাদ শিরোনাম।
দেশ থেকে বিশ্ব, সত্য সংবাদ সময়ের সাথে, সবার জন্য মুক্ত কণ্ঠে। RunsNews, bringing truth.
বাবা মুজিব সঙ্গী, ভাই যুবলীগ ক্যাডার, বোন হলেন সচিব। এই শিরোনামে বাংলাদেশের রাজনৈতিক পরিবারতন্ত্র বা ক্ষমতার উত্তরাধিকার বিষয়টি সামনে আনে। বাবা রাজনৈতিক পরিচয়ে, ভাইয়ের ক্যাডারের রাজনীতি ও বোনের উচ্চ প্রশাসনিক পদ লাভ সবকিছু মিলিয়েই একটি পরিবার রাষ্ট্রের রাজনীতি ও প্রশাসনের গভীর প্রভাব বিস্তার করছে। একটি ক্ষমতার কেন্দ্রবিন্দু এবং সুযোগ সুবিধা বন্টনের বৈষম্যের প্রতিফলন, যেখানে রাজনৈতিক যোগসূত্র প্রায়ই যোগ্যতা ও ন্যায্যতা প্রতিযোগিতার চেয়ে বড় ভূমিকা পালন করে। সমালোচকরা এটি দুর্নীতি বা স্বজনপ্রীতির বড় উদাহরণ হিসেবে দেখছেন, তবে সমর্থকরা বলছেন এটি পারিবারিক ঐতিহ্যের একটি ধারাবাহিকতা। পৃথিবীতে ভালো লোকের চেয়ে খারাপ লোক বেশি, আসিফ নজরুল। আসিফ নজরুল এই মন্তব্য সমাজ ও মানবিক মূল্যবোধ নিয়ে একটি হতাশাজনক বাস্তবতাকে সামনে আনে। তার মতে পৃথিবীতে ভালো মানুষের সংখ্যা কমে যাচ্ছে, খারাপ লোকের দৌরাত্ম্য দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে সামাজিক রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি, সহিংসতা ও অবক্ষয়ের প্রতিফলন। তবে সমালোচকরা মনে করেন পৃথিবীতে ভালো মানুষের সংখ্যা এখনও উল্লেখযোগ্য, তারা সমাজকে টিকিয়ে রাখছে। আসিফ নজরুল মূলত মানুষের নৈতিক সংকট ও মূল্যবোধের পতনের দিকের ইঙ্গিত করেছেন, যা সমকালীন বিশ্বের এক ধরনের সতর্কতা হিসেবে দেখা হতে পারে। নুরুল হক নূরের ওপর হামলাকারীকে এই লাল টি শার্ট পরা এই ব্যক্তি। ভিপি নুরের ওপর হামলার ঘটনায় লাল টি শার্ট পরা এক ব্যক্তির কেন্দ্র করে বিতর্ক তীব্র হয়েছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে তার পরিচয় নিয়ে নানা আলোচনা জল্পনা চলছে। এই ঘটনার রাজনৈতিক অঙ্গনে অস্থিতিশীলতা বাড়তে পারে। নূরের হাত পা ভাঙ্গার কে এই অনুমতি দিয়েছে জানালেন সিনিয়র আইনজীবী জাবেদ রেজা। একজন জ্যেষ্ঠ আইনজীবী প্রকাশ্যে স্বীকারোক্তিমূলক বক্তব্য দিলেও আইনি নৈতিক প্রশ্ন ওঠে। এটি প্রমাণ করে রাজনৈতিক সহিংসতার পেছনে প্রভাবশালী মহলের প্রত্যক্ষ সমর্থন রয়েছে। নূরের হাড্ডিগুড্ডি ভাঙতে স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশ। অভিযোগ সত্য হলেও এটি সরাসরি রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার। এ ধরনের নির্দেশ রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার একটি ভয়াবহ দৃষ্টান্ত তৈরি করে। তবে এটা একেবারেই ভ্রান্ত ধারণা, কারণ বর্তমানে এআই দিয়ে বিভিন্ন রকম প্রযুক্তি খাটিয়ে এই ধরনের ভুয়া তথ্য ছড়ানো হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। নির্বাচনের আগে নিশ্চিত করতে হলে আম্পায়ার কোনো দলের হয়ে খেলবে না, জানালেন হাসনাত আবদুল্লাহ। এই মন্তব্যটি বোঝা যায় যে নির্বাচনের নিরপেক্ষতার বিষয়টি জনগণের আস্থার মূল কেন্দ্রবিন্দুতে। যদিও নির্বাচন কমিশন দলীয় প্রভাবে কাজ করে, তবে নির্বাচনের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হবে।
24 ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধের আলটিমেটাম। জাতীয় পার্টিকে কেন্দ্র করে অস্থিরতা চরমে পৌঁছেছে। এই ধরনের আলটিমেটাম রাজনৈতিক অঙ্গনে নতুন সংঘাত ডেকে আনতে পারে। ডাকসু নির্বাচন উপলক্ষে 4 দিন ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে। শিক্ষার্থীদের অংশগ্রহণের নিশ্চিত করতে বিশ্ববিদ্যালয় প্রশাসন পরীক্ষা ও ক্লাস পরীক্ষা বন্ধ রেখে, তবে এতে সাধারণ শিক্ষার্থীদের জীবনযাপনের শিক্ষা জীবনে যাতে বিঘ্ন না ঘটে। ডাকসু নির্বাচন টাকা ও ডলারের আদলে লিফলেট ছাপিয়ে প্রচারণার সৃজনশীলতা থাকলেও টাকা ও ডলারের প্রতীক ব্যবহারে শিক্ষাঙ্গনের রাজনীতিকে প্রশ্নবিদ্ধ করেছে। শিক্ষার্থীদের আকৃষ্ট করতে এই ধরনের কৌশল ভোটকে প্রভাবিত করতে পারে। তিনটি দাবি আদায়ে সমার্থক আন্দোলনের হুঁশিয়ারি প্রাথমিক শিক্ষকদের। শিক্ষকরা দীর্ঘদিন ধরে তাদের দাবি আদায়ের আন্দোলন করছেন। সর্বাত্মক কর্মসূচি হুঁশিয়ারি দেওয়ার প্রাথমিক শিক্ষা ব্যবস্থা অচল হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা। জাতীয় পার্টির অভ্যন্তরীণ দ্বন্দ্ব আবারও সহিংসতায় রূপ নিয়েছে। এতে দলের ভেতরকার বিভাজন আরও প্রকট হয়ে পড়েছে। রাজনৈতিক স্থিতিশীলতা ব্যাহত হতে পারে। একটি গোষ্ঠী নির্বাচন বানচালের চেষ্টা করছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব বক্তব্য স্পষ্ট হয়েছে যে নির্বাচনের পরিবেশ নিয়ে বিরোধী দলের আশঙ্কা প্রবল। এতে ভোটের সুষ্ঠুতা প্রশ্নবিদ্ধ হওয়ার আশঙ্কা বাড়ছে। 24 ঘন্টার মধ্যে জিএম কাদের গ্রেপ্তারের দাবি পোড়ানো হলো কুশপুত্তলিকা। জাতীয় পার্টির চেয়ারম্যানকে ঘিরে বিরোধ তীব্র আকার ধারণ করেছে। কুশপুত্তলিকা দাহের মধ্যে ঘটনা রাজনৈতিক প্রতিশোধমূলক আরও বাড়িয়ে তুলেছে। নুরুল হক নূরের ওপরে নৃশংস হামলার তীব্র নিন্দা জানালো অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের নিন্দা প্রকাশের রাজনৈতিক সহিংসতা বন্ধের একটি ইতিবাচক বার্তা, তবে শুধু নিন্দা নয়, কার্যকর পদক্ষেপ নেওয়ার জনগণের আশা করছে। কৃত্রিম বুদ্ধিমত্তা সব কাজ করতে পারলেও সিদ্ধান্ত নিতে পারবে না, ঢাবি কোষাধ্যক্ষ। ঢাবি কোষাধ্যক্ষের মন্তব্যে বোঝা যায়, এআই মানুষের শ্রম কমালেও চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণে মানুষের বুদ্ধিসম্পন্ন অপরিহার্য। এটি প্রযুক্তি নির্ভরতার মধ্যেও মানবিক মূল্যবোধের গুরুত্বকে সামনে আনে। জাতীয় পার্টির অফিসের সামনে ইটের আঘাতে দুই সাংবাদিক আহত। গণমাধ্যমের কর্মীদের উপরে হামলা গণতন্ত্রের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনা সংবাদপত্রের স্বাধীনতা বা সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়াচ্ছে। বিতর্কিত ভোট হলে জুতার মালা, জেলের কথাও ভাবতে হবে, জানালেন ইসি। এই মন্তব্য ভোটারদের হতাশা প্রকাশ করে। যদিও ভোট নিয়ে বিতর্ক হয়, তবে গণতান্ত্রিক কাঠামো প্রশ্নবিদ্ধ হবে এবং জনরোষ তীব্র হতে পারে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। আকাশ প্রতিরক্ষায় বিশ্বকে চমকে দিল তুরস্ক। তুরস্ক নতুন প্রতিরক্ষা ব্যবস্থা প্রদর্শন করে যা বিশ্বকে বিস্মিত করেছে। এটি আঞ্চলিক শক্তির ভারসাম্য বদলে দিতে পারে। প্রতিদ্বন্দ্বিতা রাষ্ট্রগুলোর মধ্যে নতুন সামরিক প্রতিযোগিতা সৃষ্টি হতে পারে।
পাকিস্তানের বন্যা পরিস্থিতি আরও অবনতি, ঘর ছাড়া ৫ লাখ মানুষ। পাকিস্তানের ভয়াবহ মানবিক বন্যা মানবিক বিপর্যয় তৈরি করেছে। লক্ষাধিক মানুষ আশ্রয়হীন, খাদ্য, চিকিৎসা সংকটে পড়েছে। আন্তর্জাতিক সহায়তায় জরুরি হয়ে উঠেছে। ৭ বছর পর চীন সফরে নরেন্দ্র মোদী। ভারত চীন সম্পর্ক দীর্ঘ সময় ধরে উত্তেজনাপূর্ণ। মোদীর সফর দুই দেশের মধ্যে কূটনৈতিক অধ্যায় তুলতে পারে, তবে সীমান্ত ইস্যু এখনও বড় বাধা। আন্তর্জাতিক অস্ত্র প্রদর্শনীতে ইসরায়েলি কর্মকর্তাদের নিষিদ্ধ করল যুক্তরাজ্য। যুক্তরাজ্যের এই সিদ্ধান্ত আন্তর্জাতিক কূটনৈতিক দ্বন্দ্ব তৈরি করেছে। এটি ইসরায়েল বিরোধী আন্দোলনকে সমর্থন যোগাচ্ছে। মৌরিতানিয়ায় উপকূলীয় নৌকাডুবি, নিহত ৬৯ জন। মানব পাচার অভিযান বাসন সংকটের ভয়াবহ দিক ফুটে উঠেছে। ভূমধ্যসাগর পাড়ি দিয়ে গিয়ে বারবার এমন দুর্ঘটনা ঘটেছে, যা বৈশ্বিক মানবিক সংকটের প্রতিচ্ছবি। ট্রাম্পের বেশিরভাগ শুল্ক অবৈধ। আইন অনুযায়ী ট্রাম্প প্রশাসনের আরোপিত বেশিরভাগ শুল্ক অবৈধ ঘোষণা করা হয়েছে। এটি মার্কিন অর্থনীতি বা বৈশ্বিক রাজনীতির প্রভাব ফেলতে পারে। রিমান্ড শেষে কারাগারের content creator Towhid Afridi. Digital content creator গ্রেপ্তার রিমান্ড সামাজিক যোগাযোগের মাধ্যমে স্বাধীন মত প্রকাশের উপরে চাপ তৈরি করেছে। এর ফলে অনলাইন কমিউনিটিতে ভিত্তি তৈরি হতে পারে। এই ছিল আজকের মতো সংবাদ বিশ্লেষণ। নেক্সট কোনো এপিসোডে আপনাদের সাথে আবারও দেখা হবে। রান্স নিউজের দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার সঙ্গে মুক্ত কণ্ঠে RunsNews. ভালো থাকবেন, সত্যের সঙ্গে থাকবেন। Take care in your health. Good bye.
আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।
আল্লাহ হাফেজ।
আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।